News Asia TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে কঠোরতা সত্ত্বেও আশার বাণী শুনিয়েছেন দুবাই ট্যাক্সি। এবার তারা ৯০০ বাইক রাইডার নিয়ে যাবেন বাংলাদেশ থেকে। এজন্য তারা ইতিমধ্যে ডিমান্ড লেটারও পাঠিয়েছেন দুবাইস্থ বাংলাদেশ মিশনে। গত কিছুদিন ধরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা জটিলতায় পড়েছে বাংলাদেশ। ভিজিট, এমপ্লয়মেন্ট ও পার্টনার ভিসায় নিয়ে আসা হয়েছে কঠোর বিধিনিষেধ। এই পরিস্থিতিতে আশার বাণী শুনিয়েছে দুবাই ট্যাক্সি। এই কোম্পানিটি বাংলাদেশ থেকে ৯০০ বাইক রাইডার নিয়োগ দেওয়ার কথা জানিয়েছেন স্থানীয় বাংলাদেশ মিশনকে। এজন্য তার ডিমান্ড লেটারও পাঠিয়েছে মিশনের কাছে। তবে তাদের প্রয়োজন ৩,০০০ বাইক রাইডার। আপাতত কোম্পানিটি ৯০০ বাইক রাইডার ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে মোট ১,৫০০ বাইক রাইডার নিয়ে যাবেন বলে জানিয়েছেন। বাকি ১,৫০০ এশিয়া মহাদেশের অন্যান্য দেশ থেকে নিয়োগ দেবেন বলে জানিয়েছেন।
দুবাই ট্যাক্সিতে বাংলাদেশিদের নিয়োগ এটি একটি চলমান প্রক্রিয়া। অনেক আগে থেকেই দুবাই ট্যাক্সিতে বাংলাদেশিরা কাজ করেন। এখন এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় ৪,৫০০-এর মতো ট্যাক্সি ড্রাইভার দুবাই ট্যাক্সিতে কাজ করেন এবং তারা বেশ ভালো আছে, কারণ দুবাই ট্যাক্সির বেতন বা অন্যান্য কমিশন মিলিয়ে তাদের ইনকাম বেশ ভালো থাকে। এই কারণে বাংলাদেশিরা দুবাই ট্যাক্সিতে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করেন। তো এটি হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। আর আরেকটা নতুন দিক, নতুন সুযোগ দুবাই ট্যাক্সিতে সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে দুবাই ট্যাক্সি বাইক রাইডার হিসেবে বা মোটরসাইকেল ড্রাইভার হিসেবে বেশ কিছু লোক তারা নিয়োগ করবেন। তারা বলেছে তাদের প্রায় ৩,০০০-এর মতো বাইক রাইডার প্রয়োজন হবে। তো সেটি পর্যায়ক্রমে তারা ডিমান্ড লেটার ইস্যু করছে। ইতিমধ্যে ৯০০ ডিমান্ড লেটার তারা দিয়েছে এবং এই ৯০০ জনের নিয়োগ প্রক্রিয়া এটা শুরু হয়েছে বাংলাদেশ এন্ডে। বাংলাদেশ থেকে ৯০০ বাইক রাইডার এখানে আসবে। এভাবে পর্যায়ক্রমে আরও বাইক রাইডার তারা নেবে এবং এটি একটি ভালো সুযোগ। তারা এই প্রথম বাইক রাইডার হিসেবে দুবাই ট্যাক্সি বাংলাদেশ থেকে রিক্রুট করছে এবং বাইক রাইডার হিসেবে যারা আসবে এদেরও সুযোগ সুবিধা, বেতন এবং কমিশন এটা বেশ ভালো, লুক্রেটিভ। এ কারণে আমরা চাচ্ছি বাংলাদেশ থেকে বাইক রাইডার হিসেবে যাতে তারা স্বচ্ছন্দে আসতে পারে, ভালো মতো আসতে পারে, কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো সেই জন্য আমরা কাজ করছি। ইতিমধ্যে তারা যে ডিমান্ড লেটার দিয়েছে সেটি নিয়ে কাজ শুরু হয়েছে। আস্তে আস্তে তারা আরও হয়তো ডিমান্ড লেটার ইস্যু করবে।
বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান এমপি গত ২৪ মে দুবাই সফরকালীন সময়ে বাংলাদেশ থেকে শ্রমিক আমদানি করেন এই ধরনের ১৬টি কোম্পানির সাথে বৈঠক করেন। এ সময় কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি পাঠানোর ব্যাপারে আশ্বস্ত করেন মন্ত্রী। এ সময় দুবাই ট্যাক্সির নির্বাহী পরিচালকও উপস্থিত ছিলেন বৈঠকে। এরপরই দুবাই ট্যাক্সি থেকে আসলো এই ঘোষণা।
মাননীয় প্রতিমন্ত্রী প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তিনি যখন এখানে সফর করেন তখন এখানকার এমপ্লয়ার যারা বড় বড় কোম্পানি তাদের সিইও বা তাদের পলিসি লেভেলের যারা আছেন তাদের সাথে বৈঠক করেছেন। সেখানে আসলে ছিল একটি কোম্পানিগুলোর সাথে মত বিনিময়, যারা এখানে রিক্রুট করেন তারা বাংলাদেশ থেকে রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা ফেস করেন কিনা বা তাদের কোনো অবজারভেশন আছে কিনা, তাদের কোনো সাজেশন আছে কিনা, এই সব বিষয়গুলো জানার জন্যই এটি এবং তাদের কাছ থেকে এসব বিষয়গুলো মাননীয় মন্ত্রী মহোদয় শুনেছেন। এবং বা তাদের সাথে আলাপকালে যেটা আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ থেকে রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই কোম্পানিগুলো তেমন কোনো সমস্যা নেই বা তাদের কোনো পর্যবেক্ষণ নেই। একটি বিষয় তারা পর্যবেক্ষণ দিয়েছে যে রিক্রুটিং যে প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে সময় বেশি লেগে যায়। তারা যে সময়ের মধ্যে বাংলাদেশ থেকে কর্মী চান সেই সময় থেকে বেশি সময় লাগার কারণে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে তারা অন্য দেশ থেকে, যে সমস্ত দেশে রিক্রুটিং প্রসেসে কম সময় লাগে সেদিকে তারা চলে যান। তা এই কারণে এই বিষয়টির উপর তারা গুরুত্ব দিয়েছেন এবং মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আশ্বাস দিয়েছেন যাতে দ্রুততম সময়ের মধ্যে, সর্বাপেক্ষা স্বল্পতম সময়ের মধ্যে এই রিক্রুটিং প্রক্রিয়া যাতে সম্পন্ন হয় এবং বাংলাদেশি কর্মীরা এখানে বসতে পারে স্বল্প সময়ের মধ্যে, সেই ব্যবস্থা বাংলাদেশের পক্ষ থেকে গ্রহণ করা হবে।
এদিকে যেসব বাইক রাইডার দুবাই ট্যাক্সি কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে তাদের ভাষাগত দক্ষতার উপর জোর দিচ্ছে প্রতিষ্ঠানটি। নিয়োগপ্রাপ্ত কর্মীরা বেসিক স্যালারি হিসেবে পাবেন মাসে ২৬০০ দেরহাম। তাছাড়া ৭.৫% কমিশনও রাখা হয়েছে ইনকামের ওপর। এছাড়াও কর্মীদের আবাসনও ফ্রি দিচ্ছে প্রতিষ্ঠানটি। নিয়োগপ্রাপ্ত কর্মীরা যেন মাইগ্রেশন কস্ট দিতে গিয়ে কোনো ধরনের দালালের ফাঁদে না পড়ে সেদিকে খেয়াল রাখার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। M A Rasel Ahmed, News Asia, সংযুক্ত আরব আমিরাত।